বেতাগী সানকিপুর ইউনিয়নের এই যে এইচএসসির শিক্ষাবর্ষের ছাত্র হৃদয় শিকদারের ম*র*দে*হ নাকি কোলায় পাওয়া গিয়েছে, এবং এই ব্যাপারে আসলে আপনি কি জানেন, কি হয়েছে বিস্তারিত?
আমি বাজারে ছিলাম দাদা, বাজারে ছিলাম। তো শুনি কি যে সিডুর গেরে যে একটা ছেলে মারা গেছে। তাই আমি কিন্তু গাড়িতে এবার আইছি, আইয়া এই জায়গায় শুনি যে সুনীলের ছেলে। আইয়ে দিই ওই জায়গায় এই সোয়েটার জামা কাপড় এই সাইডে পড়িয়ে রয়েছে, পায়খানা করছে, বমি করছে। হেয়ের পর ওই সাইডে যাই দি মোবাইল হেয়ের সাইডে দিয়ে পড়িয়ে রয়েছে কাইতে অবস্থায়, সাইডে মধ্যে গাগাতর মাটি মুডি লাগান গিয়া। এই এরপরে শুনছি এবার ওই একবার লগে বন্ধুরা আসলে ফোলাফান এক মোবাইলে স্ট্যাটাস দিছে যে মোবাইল আবার উদ্ধার করছে ওরা, যে হৃদয় তুই কই? কয় আমার পাবি না, আমি অনেক দূরে। কয় অনেক দূরে কই গেছো? কয় আমার পাবি না, আমি বিষ খাই, বিষ খেয়ে মরিয়ে যাম। কয় তা বিষ খাবি তুই কিলে, ঘরে কিছু হয়েছে? কয় হ্যাঁ, আমার ঘরে কোনো আমার নামাই দিছে। কয় তুই কই? কয় আমি অনেক দূরে। এই মোবাইলে লেখা দেখছি আর এই এই দেখছি। এরপরে পুলিশ এসে এরপর তো সবাই জিগে ঠিকই লাশ লই গেছে থানায়।
ব্যাপারী, আমার বাপের নাম শ্যামল ব্যাপারী। তো বেতাগী সাঙ্গিবাড় 3 2 নাম্বার ওয়ার্ড। তো হৃদয় লাগে আমার লাগে কালকে বিকালে দেখা হয়েছে, বাট আমার লাগে কোনো কথা হয় নাই। তো কালকে রাত্রে ও আমার মেসেজ দিছে, মেসেজ যা দিছে যা ফোনেই আছে, আর ওর লাগে বেশি একটা কথা হয় নাই। আর কালকের যে ঘটনাটা, এটা হয়তো আমাদের বন্ধু বান্ধবের ভিতরে অনেক মজা হয়, কিন্তু ওই যে কালকে যে এইটা নিয়ে এত মজা করবে এটা আমরা সিরিয়াসলি নেই নেই। আর কালকে আমি ওদের বাড়িতেও যাইতে পারি নাই, মানে রাইতার কারণে, এই জন্য আমি কাউরে কিছু বলি নাই।
আচ্ছা মামা।
মেসেজে প্রথম মানে বিষের বোতলের ঔষধের একটা পিক তুলে দিছে। তো পিক দেওয়ার পরে আমি কইতেছি যে এটা কি লেখছে, এটা আজকে আমি খাবো। আমি মানে ও লেখছে যে মানে আমি লেখছি যে কেন খাবি? কয় বাসা অনেক ঝগড়া হয়েছে যে আমার ঘর থেকে বাইর করে দিছে আমার বাবা মা। পরে কইতেছি যে তোর যখন বাইর করছে তুই রাস্তায়, তোর লাগে আমার লাগে কথা আছে। পরে পরে আমি অনেকবার ফোন দিছি, ও ফোন রিসিভ করে নাই। ওর লাগে আমার লাগে এই শেষ কথা। পরে লেখছে যে দেখ তোকে লাগে যা কইছি না কইছি আমারে ক্ষমা করে দিস, আর ভুল হইলে ক্ষমা করে দিস, এই কইছে আর না কিছু।